जय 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 शनिदेव।
আপনার এই প্রতিজ্ঞা ভঙ্গ করুন দেবী, চোখ খুলুন। যদি আপনি না থাকেন তাহলে আপনার পুত্রর কি হবে দেবী?
মা, মা চোখ খোলো না মা,
তোমার কি হয়েছে মা? মা ওঠো না।
চোখ খুলুন দেবী সংজ্ঞা আপনাকে আপনার পুত্রের দিব্যি, চোখ খুলুন।
মা চোখ খোলো না মা।
মা চোখ খোলো না মা।
শনি, তুমি এসে গেছো পুত্র, নিজের মাকে বাঁচাও শনি।
আমার মার কি হয়েছে?
দেবী সংজ্ঞা তোমার জন্য এই সমাধিতে চলে গেছেন।
माता है तू मेरी ममता है तू, माता है तू मेरी ममता है तू, जननी तू ही मेरी मैया है तू, जननी तू ही मेरी मैया है तू। आँखों में तू ही दिखती है माँ, सांसों में तू ही बसती है माँ, मेरी जीवन नैया की खिवैया है तू, जननी तू ही मेरी मैया है तू, जननी तू ही मेरी मैया है तू।
अपनी माता का प्राण प्यारा है तू, अपनी माता का प्राण प्यारा है तू। नटखट है तू शनि प्यारा है तू, नटखट है तू शनि प्यारा है तू।
হনুমান, তুমি শনিকে ফিরিয়ে এনে আমাকে অনেক উপকার করেছ।
যদি এই জীবন শ্রী রামচন্দ্রের জন্য আর গুরুর সেবায় কাজে লাগাতে পারি, তাহলে আমি নিজেই ধন্য হব।
বুঝতে পারছি না হনুমান, শনিকে নিয়ে আমি কি করব? বারবার কোনো না কোনো বিপদের মধ্যেও জড়িয়ে যায়। জানি না শনি কোন কষ্টের জন্য এইসব করছে।
গুরুদেব, শনির ক্রোধ দেখে এমন মনে হয় যে ওনার জীবনে ভালোবাসার অভাব আছে। এমন কোনো কথা আছে যার জন্যে তার হৃদয় কষ্ট পায়।
আমি জানি আমার ভালোবাসার জন্যেই শনি এইসব করছে। হয়তো ওর এই ক্রোধ প্রবৃত্তির জন্য আমিই দায়ী।
গুরুদেব, মনে হয় শনি নিজের গৃহসুখে খুশি নন।
হনুমান, তোমার আর শনির মধ্যে কি কথা হয়েছে?
যখন আমি শনিকে সপ্ত আশ্রমে দেখেছিলাম, তখন উনি গৃহেতে আসতেই চাইছিলেন না। উনি বলছিলেন যে ওটাই ওনার গৃহ।
হনুমান, আমি চাই যে তুমি শনির সঙ্গে আরো সময় কাটাও। হয়তো তোমার এই বন্ধুত্বের জন্যেই শনির জীবন থেকে ভালোবাসার অভাব দূর হবে।
উনি তো আমাকে ওনার শত্রু মনে করেন। যদি এটাই আপনার ইচ্ছে হয় তাহলে তাই হবে। আপনি শুধু আজ্ঞা দিন আর আমি উপস্থিত হয়ে যাব। প্রণাম।
अपनी माता का प्राण प्यारा है तू, अपनी माता का प्राण प्यारा है तू। नटखट है तू शनि प्यारा है तू, नटखट है तू शनि प्यारा है तू। बिन तेरे जीवन में जी ना सकूं, बिन तेरे एक पल रह ना सकूं, मेरे जीवन का एक सहारा है तू। नटखट है तू शनि प्यारा है तू, नटखट है तू शनि प्यारा है तू।
মা, তুমি এমন শপথ কেন নিয়েছিলে? যদি তোমার কিছু হতো তাহলে আমার কি হতো?
শনি, তোমাকে ছাড়া আমার জীবনের কোনো অর্থ নেই। তুমি নেই, তার মানে তোমার মাও নেই। আগামী দিনে যদি কেউ আমার কথা জানে, তাহলে সবাই তোমার জন্য আমাকে জানবে, তোমার জন্যই আমার পরিচয় হবে। যতদিন এই সৃষ্টি থাকবে, আমি সূর্যদেবের স্ত্রী নয়, শনির মা হিসেবে পরিচিতি লাভ করব।
समाभासं रविपुत्रं यमग्रजं छायामार्तण्डसम्भूतं तं नमामि शनैश्चरम्।
আমি ঠিক বুঝলাম না মা।
এটা তুমি এখন বুঝতে পারবে না শনি, কিন্তু আগামী দিন তোমাকে সব বুঝিয়ে দেবে।
আমায় ক্ষমা করে দাও মা, আর কোনোদিন আমি তোমায় ছেড়ে যাব না।
কিন্তু শনি, তুমি কৈলাস থেকে সোজা গৃহে কেন এলে না?
আমার মনের মধ্যে ক্ষোভের ঝড় বইছিল মা, আর এমন পরিস্থিতিতে আমি পিতার সামনে আসতে চাইছিলাম না।
আমার এই বিষয়ে ভয় ছিল যে আমি ওনাকে অপমান না করে বসি।
শনি, শনি, আমি খুব খুশি হয়েছি যে তুমি বাড়ি ফিরে এসেছ। আমি আজ পর্যন্ত নিজের ভাবনাকে প্রকাশ করতে পারিনি, হয়তো এই জন্যেই তুমি আমার ভালোবাসাকে বুঝতে পারোনি। আমি একজন পিতা হওয়া সত্ত্বেও সবসময় তোমার থেকে দূরে থাকতাম। আমি জানতাম এটাই পিতার কর্তব্য যে তার সন্তানকে সে মোহতে আবদ্ধ না করে, কিন্তু নিজের কর্তব্য পালন করতে গিয়ে আমি এটা ভুলে গিয়েছিলাম যে তুমি আমার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছ। কিন্তু আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি শনি। যদি সম্ভব হয় তো নিজের পিতাকে ক্ষমা করে দিও। যদি সম্ভব হয় তো নিজের পিতাকে ক্ষমা করে দিও।
পিতা, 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 পিতা।
পিতা, আমি অজান্তে অনেক ভুল করেছি, আমি আপনাকে অনেক বিরক্তও করেছি, আমায় ক্ষমা করে দিন।
मिले शरीर से आत्मा पुत्रात्मज कहलाए। सभी भूल तज कर मिले पिता पुत्र हर्षाय। शनि को हृदय लगा रहे पहली पहली बार। भावुक होकर सूर्य देवता मिलते बारंबार, मिलते बारंबार, मिलते बारंबार, मिलते बारंबार।